ঈদের ছুটিতে কুয়াকাটা যেন পরিণত হয়েছে এক আনন্দের রাজ্যে। পর্যটকের ঢলে কুয়াকাটা সমুদ্র সৈকত এখন উৎসবের নগরী। ঈদের আনন্দকে আরও রঙিন করতে দেশের নানা প্রান্ত থেকে ভ্রমণ পিপাসুদের ঢল নেমেছে সৈকতে। কেউ ঢেউয়ের সাথে খেলায় মেতেছেন, কেউ বা সূর্যোদয় আর সূর্যাস্তের মোহনীয় দৃশ্য উপভোগ করছেন। ঈদের টানা ছুটিতে শত শত পর্যটক সৈকতের বালিয়াড়িতে উপভোগ করছেন মুক্ত বাতাসের সুধা। কেউ হেঁটে বেড়াচ্ছেন সৈকতের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, কেউ ঘোড়ায় চড়ে কিংবা স্পিডবোটে সাগরের উত্তাল ঢেউ কাঁপিয়ে ছুটে চলেছেন দিগন্তের পানে।
হ্যাঁ, এখানে সবচেয়ে বেশি এই সমুদ্রের ঢেউ ভালো লাগছে। এখানে ঘুরতে এসে খুবই ভালো লাগছে, খুবই এই পরিবেশটা খুবই মনোমুগ্ধকর।
এখানে ঘুরে খুবই ভালো লাগতেছে, অনেক পর্যটক আছে। এখানে ঘোরার মতো অনেকগুলো স্পট আছে, ঝাউবন আছে, তারপরে লাল কাঁকড়ার বিচ আছে। এগুলো খুবই দর্শনীয় জায়গা, এগুলো আমি ঘুরে দেখেছি এবং আমার খুবই ভালো লেগেছে।
আমাদের বাসা বরিশালেই, কিন্তু তারপরে কুয়াকাটাতে অনেকবার আসা, কিন্তু ঈদ বলে একটা কথা, আনন্দ উল্লাসের জন্য এখানে আসা এই তো।
সুন্দর, অনেক সুন্দর দৃশ্য, অনেক ভালো লাগছে।
নারায়ণগঞ্জ থেকে আসছি ঈদের ছুটি কাটানোর জন্য। এখানে এসে খুবই ভালো লাগতেছে।
কেবল সৈকত নয়, পর্যটকের উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে তিন নদীর মোহনা, লেম্বুর বন, শুটকিপল্লী, ঝাউবন, গঙ্গামতি, চর বিজয় আর কাকড়ার চর পর্যন্ত। পর্যটকের ভিড়ে প্রাণ ফিরে পেয়েছে স্থানীয় বাজার ও পর্যটন ব্যবসাও। নিরাপত্তার বিষয়ে রয়েছে কড়া নজরদারি। সৈকতের নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন রয়েছে পর্যটন পুলিশ ও টহল টিম।
তো আমরা এই পর্যটকদের কথা চিন্তা করে টুরিস্ট পুলিশ পাশাপাশি জেলা পুলিশের সহায়তা নিয়ে আমরা টুরিস্ট পুলিশের ব্যাপক নিরাপত্তার কথা চিন্তা করে আমরা বিভিন্ন স্পটে পুলিশ দিয়েছি।
নিরাপত্তার চাদরে ঘেরা কুয়াকাটার সৈকতে নির্ভার আনন্দে মেতে উঠেছেন পর্যটকরা, উপভোগ করছেন ঈদ ভ্রমণ। পটুয়াখালী থেকে মোহাম্মদ ইমরানের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।